আসসালামু আলাইকুম everyone, welcome and welcome back to my channel. আজকে welcome করছি মনপুরার মিনি ব্লগ নিয়ে। ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ড সহ নোয়াখালীতে একদিন ঘোরার জন্য মনপুরাতে চলে যেতে পারো। এখানে একদিন অনেক সুন্দরভাবে কাটাতে পারবে। এন্ট্রি ফি ছিল মাত্র পঞ্চাশ টাকা করে পার পারসন। অ্যান্ড ভিতরে তো অনেক রাইড ছিল, বিশেষ করে বাচ্চাদের বাচ্চাদেরকে নিয়ে গেলে এখানে বেস্ট। এখানে পানিতে বোট ছিল, নাগরদোলা ছিল, দোলনা ছিল, নৌকা ছিল, বাচ্চাদের অনেক রাইড ছিল। মোট কথা ফ্যামিলি সহ একদিন কাটার জন্য বেস্ট একটা জায়গা। আমরা মূলত দুপুরে খাওয়া দাওয়ার পরে গিয়েছিলাম, তাই এত রোদ ছিল যে তাকানো যাচ্ছিল না। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল, চাইলে এখান থেকে নিয়েও খাওয়া যাবে বা বাইরে থেকে নিয়ে আসাও যাবে। অ্যান্ড সুন্দর একটা জায়গা একদিনের জন্য। আমাদের সাথে আমাদের অনেকগুলো পুচকি গেছিলো ছোট ছোট, তারা তো রাইডগুলোতে ওঠার জন্য অনেক পাগল হয়ে গেছে। এক একজন এক এক রাইডের পেছনে ছুটছে, কে কোথায় উঠবে। ছোট বাচ্চাদের জন্য এই জায়গাটা একদমই বেস্ট। এখানে ছোট বাচ্চাদের রাইডই বেশি ছিল বড়দের তুলনায়। ফ্রেন্ডদের সাথে একদিন সময় কাটানোর জন্য জায়গাটা কিন্তু বেস্ট। পার্কটা কিন্তু অনেক ছোট, দেখতে অনেক সুন্দর অ্যান্ড অনেকগুলাই রাইড আছে ছোট জায়গা হিসাবে। দুপুরের সময় না গিয়ে বিকালে গেলেই বেশ ভালোই হবে। ভিডিওটা দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক পেজ থেকে দেখলে লাইক দিয়ে নিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।